জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাধাগ্রস্ত করার যে চেষ্টাই হোক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ঘোষণা প্রধান উপদেষ্টার। এদিকে হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু শয়তানি ছাড়েনি বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পুলিশ কারো কথা শোনে না, আইন শৃঙ্খলার বেহাল দশা, সরকার বলে কিছু আছে প্রশ্ন মান্নার। এদিকে সরকারের দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচনের শঙ্কা কাটবে না বলেছেন মুজিবুর রহমান মঞ্জু। পিয়ার পদ্ধতি নির্বাচনের পক্ষে অনড় জামায়াত ইসলামী। এবং সর্বশেষ জানাবো রাজশাহীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, ১৪৪ ধারা জারি। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। বাধাগ্রস্ত করার যে চেষ্টাই হোক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলেছেন প্রধান উপদেষ্টা। বাধাগ্রস্ত করার যে চেষ্টাই হোক না কেন ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসব মুখর পরিবেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ৭টি রাজনৈতিক দল ও একটি সংগঠনের সঙ্গে বৈঠকে একথা বলেন। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের একথা জানিয়েছেন। প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা বলেছেন আনন্দ ও উৎসব মুখর পরিবেশে নির্বাচন হবে। যারা নির্বাচনে কখনোই ভোট দিতে পারেনি তাদের জন্য এই নির্বাচনে ভালো অভিজ্ঞতা দিতে হবে। যারা ভোট দিতে গিয়ে পূর্বে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তাদেরও ভালো অভিজ্ঞতা দিতে হবে। কেউ যেন বলতে না পারে যে আমাকে ভোট দিতে দেওয়া হয়নি। প্রফেসর ইউনূস বলেন, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছতে দিতে চায় না তারা যত রকমে পারবে তত রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে। কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে, সামনে আরও আসবে, এজন্য আমাদের আরও সতর্ক থাকতে হবে। আমাদের চেষ্টা হবে নির্বাচন করার এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। নির্বাচিত সরকারের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব। নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোর সহযোগিতার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এবারের নির্বাচন অনন্য। এটি একটি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নয়, এটি দেশের সকল মানুষের, সকল রাজনৈতিক দলের নির্বাচন। এই নির্বাচনের আকাঙ্ক্ষা হল ভবিষ্যতে bangladesh বিনির্মাণের। এই নির্বাচন হবে নিজেদের পায়ে দাঁড়ানোর সাহস অর্জনের, নিজেদের ভঙ্গিতে দেশ পরিচালনার নির্বাচন। সবাই যেন পরিবার পরিজন নিয়ে ভোট দিতে যেতে পারে এবং এই উৎসবটা সারা জীবন মানুষজন মনে রাখে। আমরা এই নির্বাচন আয়োজনে আপনাদের সর্বাত্মক সমর্থন চাই। তিনি আরও সতর্ক করেন, প্রতি পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা হবে। আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসাথে সহযোগিতা করি।
হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু শয়তানি ছাড়ে নাই বললেন মির্জা ফখরুল। হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে ঠিকই, কিন্তু শয়তানি ছাড়ে নাই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর উত্তরা ১৫ নম্বর সেক্টরে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত পরিচ্ছন্নতা কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আল্লাহর রহমতে ও ছাত্রদের মাধ্যমে এক অসাধারণ একটা বিপ্লবের মধ্য দিয়ে আমরা হাসিনার হাত থেকে মুক্তি পেয়েছি। হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু শয়তানি ছাড়ে নাই, ভারতে গিয়ে নানা শয়তানি শুরু করেছে। ভারতে বসে হাসিনা আওয়ামী লীগকে উস্কে দেয় উল্লেখ করে তিনি বলেন, ছাত্রলীগ ও যুবলীগকে উস্কে দিয়ে গন্ডগোল করো, মারামারি করো, একে মারো ওকে মারো। গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর ও জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি খন্দকার লুৎফর রহমানের ওপরে হামলার বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, আপনারা সাবধান থাকবেন, আপনাদের উপরে যদি হাত পড়ে ওই হাত আপনারা ভেঙে দেবেন। আইনশৃঙ্খলার বেহাল দশা, সরকার বলে কিছু আছে কি প্রশ্ন মান্নার। সবার আগে পুলিশ সংস্কারের প্রয়োজন ছিল বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। কোনো এলাকায় পুলিশ কারো কথা শোনে না, আইনশৃঙ্খলার বেহাল দশা, সরকার বলে কিছু আছে? সাদা পাথর চলে যায়, বালু চলে যায়, কিন্তু সরকার কিছুই ঠেকাতে পারে না। মান্না বলেন, প্রফেসর ইউনূস তো বলেছিলেন আমাদের টপ প্রায়োরিটি হলো পুলিশ সার্ভিস। আমি আজ ১৩ মাস পর সরকারকে জিজ্ঞাসা করতে পারি কি অবস্থা এখন পুলিশের, পুলিশ কোন জায়গায় দায়িত্ব পালন করছে? পুলিশের মধ্যে তো একটা ট্রমা আছে, ভয় পায়, কোথাও যেতে চায় না। সরকারের দায়িত্ব কি ছিল সবার আগে? এই যে সংস্কার নিয়ে একটা কথা বলেন, অন্য কিছু ১০ বছর থাকবে না ১৫ বছর থাকবে, লোয়ার হাউস না আপার হাউস আগে ঠিক করেন, পুলিশ কবে ঠিক করবেন? নাগরিক ঐক্যের আহ্বায়ক বলেন, দেশের উপরে ঝড় বয়ে যাচ্ছে, সরকার কি পথ হারিয়েছে? নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। আইন উপদেষ্টা নির্বাচনের বিকল্প কিছু ভাবলে জাতির জন্য খুব বিপজ্জনক হবে। নির্বাচনের দিন নিরাপত্তাহীনতার শঙ্কা জানিয়ে তিনি বলেন, আপনি বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেন কি অবস্থা, প্রত্যেক জায়গায় স্থানীয় লোকজনের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হানাহানি কেন? এতগুলো বছর অন্যায়ভাবে যারা ক্ষমতায় ছিল তাদের প্রশ্ন আনছি না, কিন্তু এই সরকার আসার পর এগুলো কেন? রাতের বেলা প্রক্টর প্রোভাইস চ্যান্সেলর ফেসবুকে কাঁদছেন, সারা দেশের মানুষের কাছে বলছে আমরা অসহায়, আমাদের বাঁচান, কেউ বাঁচাতে যায়নি। তাহলে একইভাবে ভোটের দিন ক্যান্ডিডেটদের পেটাতে থাকবে, ক্যান্ডিডেটদের মারতে থাকবে, বলবে আমাকে বাঁচান, কেউ বাঁচাতে পারবে না। সরকারের দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচনের শঙ্কা কাটবে না বলেছেন মুজিবুর রহমান মঞ্জু। আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, অন্তর্বর্তী সরকারের আচরণ, কার্যক্রম ও সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা এবং সমন্বয়ের যথেষ্ট অভাব রয়েছে। এটা দূর না হলে এবং তাদের কর্মকাণ্ডে দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচনের শঙ্কা কাটবে না। তিনি নির্বাচন সুষ্ঠুভাবে করার স্বার্থে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমিয়ে আনার জন্য প্রধান উপদেষ্টাকে কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান। মঙ্গলবার ২ আগস্ট বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে ৭টি রাজনৈতিক দলের নেতারা তার বাসভবন যমুনায় বৈঠকে মিলিত হন। বৈঠকে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদও দলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন। বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, নুরুল হক নূরের উপরে হামলা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তুচ্ছ ঘটনায় সংঘটিত রক্তক্ষয়ী সংঘর্ষে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয়হীনতার স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। এটা খুবই দুঃখজনক। পিআর পদ্ধতি নির্বাচনের পক্ষে অনড় জামায়াত। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় সোমবার জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বাসায় দলের নির্বাহী পরিষদের সভা হয়েছে। দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে দৃঢ় অবস্থান নেওয়ার সিদ্ধান্ত হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলের আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল সহ নির্বাহী পরিষদের সদস্যরা সবাই অংশ নেন। জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়া, আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে প্রয়োজনীয় ব্যবস্থা এবং লেভেল প্লেয়িং ফিল্ড গুরুত্ব পায় আলোচনায়। বৈঠকের বিষয়ে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআরের দাবিতে সোচ্চার থাকব আমরা। গত ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ চলাকালে অসুস্থ হয়ে পড়েন জামায়াতের আমির। ২ আগস্ট তার হৃৎপিণ্ডে অস্ত্রোপচার করা হয়। ১২ আগস্ট তিনি বাসায় ফিরলেও রাজনৈতিক কর্মসূচি থেকে দূরে রয়েছেন। গণভোটে পিআর পদ্ধতি নির্বাচন না হলে জামায়াতে ইসলামী মেনে নেবে বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জাতীয় প্রেস ক্লাবে পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি শীর্ষক গোলটেবিল বৈঠকের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। রাজশাহীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ১৪৪ ধারা জারি। রাজশাহীর গোদাগাড়ীতে বিএনপির দুই গ্রুপে একই স্থানে দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে পৌর এলাকায় ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার ২ সেপ্টেম্বর বিকেল ৫টা থেকে বুধবার ৩ সেপ্টেম্বর রাত ১২টা পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, গোদাগাড়ীতে বিএনপির দুই পক্ষই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার সমাবেশের ডাক দেয়। একই স্থানে দলীয় কার্যালয়ের সামনে এ নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার দুপুরে দুই পক্ষের কর্মীরা মুখোমুখি হলে সংঘর্ষ বেঁধে যায়। এতে উভয় পক্ষের অন্তত ৪ জন আহত হন। আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ মজিবুর রহমান বলেন, আমরা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বুধবার সমাবেশের জন্য অনুমতি নিয়েছি, কিন্তু অন্য গ্রুপ আমাদের পরে একই স্থানে সমাবেশের অনুমতি নিয়েছে।
একই স্থানে প্রতিষ্ঠা বার্ষিকী কর্মসূচিকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। অন্যদিকে পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম কিবরিয়ার রুলু বলেন, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালনের জন্য বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশের অনুমতি নেওয়া হয়। অন্য গ্রুপ একই জায়গা নির্ধারণ করায় গণ্ডগোলের সৃষ্টি হয়েছে, এতে আমাদের কর্মীরাও আহত হয়েছেন।